আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া। আমার পুরাতন নতুন সব বন্ধুদেরকে জানাই মোমেনার চ্যানেল থেকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। গতকালকের এই ঘটনাটাতে মনটা অনেক খারাপ ছিল গতকালকে। যাই হোক, আমাদের কারো কোনো হাত নাই, আমরা এটা অবশ্যই আল্লাহ একটা উসিলা দিয়া আমাদেরকে নিয়ে যায় দুনিয়ার থেকে। প্লেন ক্র্যাশটাও ছিল একটা উসিলা। এখন আমাদের তাদের জন্য দোয়া পড়তে হবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যারা চলে গেছে তাদের জন্য দোয়া করব, আল্লাহ ওদেরকে যেন জান্নাতুল ফেরদৌস দান করে, বিনা হিসাবে কবর আযাব মুক্ত রাখে এবং তাদের পরিবারগুলোকে আল্লাহ অনেক ধৈর্য দান করুক। এবং যারা অসুস্থ অবস্থায় হসপিটালে আছে, অনেক বাচ্চা আছে, অনেক টিচার আছে, অন্যান্য যারা যারা, আমরা তো আর জানি না, যারা যারা আছে, আল্লাহ যেন তাদেরকে সুস্থতা দান করে, ফানা করে দেয়, মাফ করে দেয়, অতি তাড়াতাড়ি যেন তারা রিকভার করে। এবং জানি এটা মেনে নেওয়া সহজ না, এমনি দুনিয়ার থেকে চলে যায় তখনই এত খারাপ লাগে, আর এইভাবে যদি যায় সে মার বুকটা কেমন লাগে সে জানে। যাই হোক, আমাদের কারো কিছু আমরা করতে পারবো না, অ্যাটলিস্ট আমরা তাদের জন্য দোয়া করতে পারি, আল্লাহ যেন ওদের পরিবারগুলোকে ধৈর্য দেয়, বিপদ মুক্ত করে তাদেরকে অতি শীঘ্রই যেন আবার রেগুলার জীবনে ফিরে আনে। যারা চলে গেছে তারা তো চলেই গেছে, তাদের জন্য দোয়া করবো, আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করে, তাদের কবর আযাব থেকে মুক্ত রাখে। যাই হোক, আমরা কিছুই করতে পারবো না আমরা দোয়া ছাড়া। এবং যারা বাংলাদেশে আছেন, যে যেভাবে পারেন, যদি তাদের কোনো সাহায্য লাগে, অনেকে, সবাই তো আর রিচ না, টাকা পয়সা দিয়ে হোক বা একটু দেখে তাদের পরিবারের কাছে যারা থাকেন, পাশাপাশি থাকেন, একটু গেলেন, কথা বললেন, এটাও কিন্তু একটা বড় ধরনের সাহায্য। তাদের পরিবারের সাথে কথা বলা, যারা বেঁচে আছে, আমি জানি সেই মাটার, সেই বাবার বা যার যার যে চলে গেছে তার কেমন লাগতেছে তারাই বুঝে। যাই হোক, আল্লাহ তাদেরকে ধৈর্য দেখ, তারা যেন স্বাভাবিক জীবনে যেন ফিরে আসে, এটাই আমাদের সবার কাছে দোয়া। সবাই আমরা দোয়া করব। আমি নামাজ পড়ে দোয়া করে দিছি। সবাই, ওনার না, যে কোনো কেউ মারা গেলে আল্লাহ যেন আমরা সবাই সবার জন্য দোয়া করি, সবাই সবার জন্য নামাজ পড়ে তাদের শান্তি কামনা করি।
বাঁচতে তো হইব বোন, খাইতে হবে। কালকে রান্না ছিল দেখা রান্না বান্না করি না। এখানে আমার ভাইয়ের বউ কতগুলো সবজি দিয়ে গেছে, করলা, তারপরে একটু বেগুন, গাছের টমেটো, আর দিয়ে গেছে আপনার কচু। এখন এগুলি কাটবো, রান্না করব। দোয়া করেন সবাই সবার জন্য, মাফ করে দেন, কখন কি হয়ে যায় আমরা কেউ জানি না। এক মুহূর্তের আমাদের কোনো ভরসা নেই। আল্লাহ ওই পরিবারগুলোকে ধৈর্য দোক, আমিন আমিন সুম্মা আমিন। আমরা এখনো পরীক্ষা হলে আছি, দুনিয়াটা হলো পরীক্ষার হল। এখনই সুযোগ, যা করার, মরে গেলে তো আর করতে পারবো না। একটু তাজা তাজা একটু করলা ভাজি করবো, আর একটু কচু দিছে টবের মধ্যে, যতটুকু হয়েছে মাশাল্লাহ ওনার অনেকই হয়েছে। আল্লাহ, অনেকক্ষণ ওই বাচ্চাগুলি খারাপ লাগছে। কালকে আর একটা নিউজ দেখলাম রাত্রেবেলা, সেটা হইল এক বাবা তার সন্তান মরে গেছে বা বাচ্চা আছে কিছুই জানতে পারতাছে না। একবারে ওই হাসপাতালে দৌড়া, আরেকবার ওই হাসপাতালে দৌড়া। আল্লাহ যেন বাচ্চাটা লাশ হোক জিন্দা হোক, আল্লাহ যেন মিলাইয়া দেয়, যেভাবে যেই করে হোক। বাপ মা তো জানতে পারলো অ্যাটলিস্ট। সে বাবাটার কান্না, চাচাটার কান্না। মৃত্যু কিছু না গো, এনি টাইম এনি মোমেন্টে। এই করলাগুলো যে চাইনিজ করলা আছে না, ওগুলো আমাদের দেশি না রে। যাই হোক, তাজা তাজা একটু ভাজি করি। কি রান্না করবো গরমে দিয়া, এতদিন আসলাম ভালোই, কোনো কিছুই মনে পড়ে নাই, কোনো কিছু চিন্তা ছিল না। কিছু হইলে তো খাইবো না আমার। এখানে আমি কচু শাকটা রান্না করার জন্য এই যে কতগুলো বড়ি ভাইজা নিছি, বড়িগুলো পোড়া দিয়ে ফেলছি আমি। এখন এটা আমি গুঁড়া করে নিব। কাটতে কাটতেই তো দিন গেল, হাত একটু চুলকাইছে, আমি লবণ দিয়া, বিসমিল্লাহ। আমি যেভাবে রান্না করি সেভাবেই আপনাদের মাঝে একটু শেয়ার করতেছি। হালকা একটু তেল দিয়ে দিব। কচুর শাকে আমি একটু নাগামরিচ আর একটু তেজপাতা দিয়ে দিছি সিদ্ধ করার জন্য। বিসমিল্লাহ। আর দিব একটু আদা রসুন বাটা।
অল্প একটু লবণ দিব পরিমাণ মতো। বেশিরভাগ কচুর শাক আমরা ইলিশ মাছের মাথা, চিংড়ি মাছ দিয়ে রান্না করি। আজকে খালি নামাইতে মনটা ভাল লাগে না, বললাম না, দেশের এই পরিস্থিতির কথা শুনে। একটু হলুদের গুঁড়া দিব, মরিচ দিব না, কারণ নাগা মরিচ দিছি বইলা। আর অল্প একটু ধইনা জিরার গুঁড়া দিয়ে দিব। এখন এটা ঢাকনা দিয়ে দিব, হয়ে যাইলে বাগার দিব। ওই চুলা কচুটাও সিদ্ধ হোক, আর এই চুলা আমি একটু করলা ভাজি করব, সেজন্য ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। রেগুলার ভাজি আর সবাই আমরা জানি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে করলাগুলো কাইটা নিচ্ছি, আলু দিয়ে ভাজি করবো, পেঁয়াজ সব কিছু দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। আমার জামাই আলু দিয়ে ভাজি করলে সেটা বেশি পছন্দ করে। আর একটু পেঁয়াজ দিয়ে দিই। করলা ভাজিতে যত পেঁয়াজ দিবেন, তাহলে ভাজিটার মধ্যে একটু ভাবটা কম হবে আর কি। গরমে দিয়া করলার ঝোল, করলা ভাজি, টমেটো টক, গুঁড়া মাছ, এগুলোই বেশি মজা। লাউ কুমড়া খাই আর আমরা জানি কি না আপনারা, যেন যারা আগুনে পুড়ে মরে, পানিত পড়ে মরে, বসন্ত হইয়া মরে, তাদের জন্য আল্লাহ জান্নাত অটোমেটিকলি দিয়া রাখেন। চিন্তা করে দেখেন আল্লাহ কত সুন্দর, দুনিয়া থেকেই তারা জান্নাতি হয়ে যাবে। সবাই দোয়া করবেন সবার স্থান থেকে। এখানে কচুর শাকটা বাগার দেওয়ার জন্য পেঁয়াজ রসুন ভাজা নিতেছি, সাথে একটু জিরা ফোড়নি দিব। ফ্রিজ খুললা দেখি একটু চিংড়ি মাছ ভুনা আছে, ওই চিংড়ি মাছটা কচুর শাকের লগে দিয়ে দিছি।
দেশের কচুর শাকে এখন মানে বৃষ্টি বর্ষার দিন তো গলা চুলকায় আর বেশি করে আসে রসুন পেঁয়াজ দিয়ে বাগার দিলে অত গলা চুলকায় না। অনেকে আবার দেখি তেঁতুল দেয়। ঘুইট্টা ঘাইট্টা দিবেন, যদি আস্ত থাকে এগুলি গইলা যাইব। দেখছেন কি সুন্দর গইলা গেছে। এই পর্যায়ে আমি একটু চিনি দিব। চিনিটা দিলে একটু টেস্ট হয় আর ভালো। আপনারা দিলেও দিতে পারেন, অপশনাল, বাট আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আমি জানি সবাই অনেক সুন্দর সুন্দর করে রান্না করতে পারে, সবারই একটা আর্ট আছে রান্না করার। যে যেরমই রান্নুক, রান্নাটা মজা। যে কয়দিন বেয়াইনের বাড়িত খাইছি না, কিরম রাঁধছে কি রাঁধছে, বাট আমার কাছে ভালোই লাগছে। আর এখন ওই যে গুঁড়া করা আপনার এই যে কি জানি বলে এটারে, বড়ি, বড়ি দিয়ে ভাত একটু পোড়া হয়ে গেছে, পুড়ে গেছে আর সেই বড়িগুলো দিয়ে দিই, বড়ির গুঁড়াটা। কচুর পানিটা একদম টানায় নেবেন, তাহলে ভালো লাগবে খাইতে আর। আর দিব কি, নিউ ইয়র্ক থেকে আমার ছেলে দুইটা লেবু কিনছে 8 টাকা দিয়ে, একটা লেবু বেয়াইনরে দিছে, একটা আমি দাম শুনে কইছি ফেরত দিয়ে, এখন না না খান। এটা সিলেটের কিছু লেবু, ওই লেবুর সিলকাটা দিছি। অনেকে লেবু পাতা দেয়, আমার তার লেবু গাছ নাই, সিলকাটা দিছি, অনেক একটা ভালো স্মেল করবে। হেভি টেস্ট হয়েছে, হেভি টেস্ট। এটা আমি তো নারিকেল বাটা দিলেও আরো মজা লাগে। এই যে আমার হয়ে গেছে কচুর শাক রান্না। এভাবে আপনারা রান্না করে খায়েন। সাথে যদি সিমের বিচি থাকে, সিমের বিচি বা নারিকেল বাটা থাকলে নারিকেল বাটা দিয়ে খাইয়েন, ভালো লাগবে। তো ঠিক আছে, আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। আমরা সবাই সবার জন্য দোয়া করব, বিশেষ করে এই যে এখন যারা অসুস্থ আছে, যারা তো মরে গেছে গেছে, তাদের জন্য তো, যারা হসপিটাল আছে আমরা যেন তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে তাড়াতাড়ি সুস্থতা দান করে, আবে জমজমে পানির মতো তাদের দেহটাকে শীতল করে দেয়।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আগামীকাল যদি বেঁচে থাকি দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে।